সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই গুড ইভিনিং। তোমাদের আর একটা দিনের অপেক্ষা, তারপরে রয়েছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আমি জানি আজকের এই যে ভিডিওটি রয়েছে, এই ভিডিওটি তোমাদের দেখার কিচ্ছু নেই। তোমাদের আমি কিছু কথা বলবো পরীক্ষার আগে, সেই কথাগুলো তোমরা যদি মনোযোগ সহকারে শোনো, আমার মনে হয় অনেকটা তোমাদের হেল্প হবে, অনেকটা তোমাদের সাহায্যে লাগবে। তো কি কি বলছি কথাগুলো আমার একটু মন দিয়ে তোমরা শুনতে থাকো, ঠিক আছে? দেখার কিন্তু কিচ্ছু নেই ভিডিওটা। তো দেখো, তোমাদের পরশু অর্থাৎ সোমবার রয়েছে তোমাদের প্রথম বোর্ড পরীক্ষা। আমরা জানি যে প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনের মাধ্যমিক পরীক্ষাটাই হচ্ছে প্রথম জীবনের বোর্ড পরীক্ষা। তবে একটা কথা বলে রাখি, এটা জীবনের বোর্ড পরীক্ষা প্রথম হলেও আহামরি বিশাল কিন্তু কিছু না। এই পরীক্ষাটির জন্যেই যে তোমার জীবনের সবকিছু শেষ হয়ে যাবে ভালো না হলে, তেমন কিন্তু না। কেন বললাম এই কথাটা আমি? কারণ এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার পর অনেক দুর্ঘটনা আমরা দেখতে পাই, বা মাধ্যমিক পরীক্ষা ভালো না হওয়ার জন্য অনেক কান্নাকাটি করে, এই সমস্ত বিভিন্ন রকম বিষয় আমি দেখতে পাই, তো শুনতেও পাই। তো আমি বলবো যে এই বিষয়গুলিকে কিন্তু একদম মাথার মধ্যে রাখবে না। তুমি তোমার সবটুকু দিয়ে চেষ্টা করবে যতটুকু সম্ভব ভালো করা যায়, ঠিক আছে? এই পরীক্ষাটা যে খারাপ হয়ে গেলে তোমার জীবনের সবকিছু শেষ হয়ে গেল এমন কিন্তু কিচ্ছু না। এই পরীক্ষার জন্য তোমার কিচ্ছু কোথাও আটকাবে না, তুমি তোমার মতো পড়ে যাও। দেখো, তোমাদের একেবারেই যেহেতু সামনে পরীক্ষা, তোমাদের মধ্যে কিন্তু এখন পড়াশোনার থেকে ভয়টা বেশি কাজ করবে। তবে আমি তোমাদের একটা কথা বলে রাখবো, এই ভয়টাকে তোমাদেরকে যদি দূর করতে হয়, তোমাদের কিন্তু একটা জিনিস অতি অবশ্যই করে যেতে হবে। কি করতে হবে না, তোমরা যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষার সেন্টারে পৌঁছাবে, সেই যাওয়ার আগে অবশ্যই কিন্তু তুমি তোমার বাড়ির মা বাবাকে অবশ্যই একবার প্রণাম করে নেবে, বাড়ির গুরুজনদের একবার প্রণাম করে নেবে। তাহলে তোমার মনের মধ্যে সাহস কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে এবং পড়াশোনা তো সাথেই তোমাকে করতেই হবে। তো দেখো, তোমরা যেহেতু অন্য সেন্টারে গিয়ে, দেখো একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, ধরো তুমি এমন একটা পার্কে ঘুরতে গেছো যেখানে যে পার্কটা তুমি জানোই না, ঠিক আছে, কোনোদিন যাওনি, প্রথমবার গিয়েছো, কিন্তু দেখো তুমি একটা কথা ভেবে দেখো যে সেই পার্কে যখন তুমি যাচ্ছ, তোমার মধ্যে কি কোনো ভয় কাজ করে? করে না। ঠিক সেরকম তুমি যেরকম অন্য জায়গাতে পরীক্ষা দিতে যাচ্ছ, তো ওই জায়গাটা কি তোমার ভয়ের কারণ? না, জায়গাটা ভয়ের কারণ না, কারণ হচ্ছে তোমার এক্সামটা। তোমার মনের মধ্যে একটা ভয় রয়েই গেছে যে আমার এই এক্সামটা যদি আমার খারাপ হয় বা এক্সামটা আমি যদি না পারি বা ভুলে যাই তাহলে কি হবে। তো এই সমস্ত ভয়গুলোকে চেষ্টা করবে যে যতটা সম্ভব দূরে রাখা। তুমি পড়েছো মানে তুমি সবকিছুই পারবে, এখানে ভয়ের কিচ্ছু নেই, ভুলে যাওয়ার কিচ্ছু নেই। জল নিয়ে যাবে এবং খাবে, যখন প্রয়োজন পড়বে শান্ত মাথায় ভাববে, অবশ্যই তুমি যদি পড়ে থাকো, তোমার যদি থাকে তোমার মধ্যে সেই বিষয়টার ওপর আইডিয়া থাকে, অবশ্যই তুমি সেটাকে নিয়ে লিখতে পারবে। হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমার যে কোনো বিষয়ই হোক, গণিত হোক, বাংলা হোক, ইংরেজি হোক, তুমি কিন্তু কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। তুমি যেটা যেটা জানো এবং যতটুকু জানো প্রতিটা প্রশ্নের অ্যান্সার চেষ্টা করবে করে আসার। হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, যতটা সম্ভব তুমি করবে, একেবারে বাজে করবে না। আর মার্জিন টানার ব্যাপারগুলো তো আমি অনেক ভিডিওতে বলেই দিয়েছি, তো সেগুলোকে অবশ্যই কিন্তু মেনে চলবে, ঠিক আছে? আর একটা জিনিস বলে রাখি, তোমাদের যে এই যে প্রতিটা দিন পরীক্ষা হবে, ঠিক আছে, তার মধ্যে গ্যাপ হয়তো এবছর একটা পরীক্ষার আগে অনেক বেশি গ্যাপ পড়ে গেছে, তো সেটা তো পড়ে না। তো যদি না পড়ে থাকে, লাগাতার পরীক্ষা হয় একটার পর একটা, তুমি কিন্তু সেই রাত্রিটা বা সকালটা যতটুকু সময় পাচ্ছ সেই সময়টা কিন্তু তোমার নষ্ট করবে না, অপচয় করবে না। তুমি সেইটাকে তোমাদের যে টেক্সট বই রয়েছে সেগুলোকে পড়বে, আর নতুন কিছু কিন্তু পড়ার চেষ্টা করবে না, ঠিক আছে? নতুন কিছু পড়ার চেষ্টা করবে না, তুমি যেগুলোকে পড়ে এসেছো এতদিন সেটাই তুমি রিভাইজ করো, ঠিক আছে? টেক্সট বইটা খুঁটিনাটি পড়বে। আর একটা জিনিস আমি বলে রাখি, যেটা কিন্তু অনেক ছাত্রছাত্রীদের ডিমোটিভেট করে দেয়। কীরকম, ধরো তুমি আর তোমার বন্ধু পরীক্ষা দিতে গেছো বাংলার, কোন প্রথম দিন বাংলা পরীক্ষা দিতে গেছো, পরীক্ষা দেওয়া তোমাদের কমপ্লিট হয়ে গেছে, সেখান থেকে সেন্টার থেকে বেরিয়ে তোমরা তোমাদের মধ্যে আলোচনা করছো। আলোচনা করতে গিয়ে দেখলে যে তোমার একটা অ্যান্সার ভুল হয়ে গেছে, অথচ তোমার বান্ধবীর বা বন্ধুর সেটা ঠিক হয়ে গেছে, তখন কিন্তু তোমার মধ্যে একটা ডিমোটিভেশন কাজ করবে যে আমার ওটা ভুল হয়ে গেল, আমার নাম্বার কমে যাবে, এরকম একটা অনেক একটা বিষয় কাজ করে। তো আমি তোমাদেরকে বলবো যে চেষ্টা করবে যে পরীক্ষা এক্সাম হল থেকে বেরিয়ে তুমি সরাসরি বাড়ি চলে আসার, কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো বন্ধুর সাথে কখনোই কিন্তু ডিসকাশন করবে না। যেটা হয়ে গেছে সেটা তুমি আর ফেরত আনতে পারবে না, সুতরাং যা হয়ে গেছে তা হয়ে গেছে, আর কোনো ডিসকাশন করার প্রয়োজন নেই। যে যটা ঠিক লিখেছে বা যা ভুল লিখেছে সেই অনুযায়ী নম্বর পরে দেখা যাবে, সেটা নিয়ে কিন্তু মাথা ব্যথা করার কিছু নেই। সুতরাং এগুলো করবে না, এগুলো অনেকটা ডিমোটিভেশন কাজ করে, যার জন্য কি হয় তোমার পরবর্তী যে এক্সামটা না তার উপর এটা অনেক প্রভাব ফেলে, ফলে পরবর্তী এক্সামটাও কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা তোমাদের থেকে যায়, ঠিক আছে? আচ্ছা, এমন কিছু ধরনের স্টুডেন্ট আছো যারা খুব ভালোভাবে পড়া হয়ে গেছে বলে আর একবারও রিভিশন করো না, এমন কিন্তু করবে না। তোমরা যতই তোমাদের ভালোভাবে প্রিপারেশন হয়ে থাকুক, সেই রাত্রিটা বা পরীক্ষার আগের দিনে যেটুকু সময় তুমি পাচ্ছ সেই সময়টাকে ভরপুর কাজে লাগিয়ে অবশ্যই রিভিশন দেবে, কারণ শেষ মুহূর্তের একটা কোশ্চেন তোমার কিন্তু অনেক নম্বর বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলিকে তোমরা মাথায় রাখবে, বড় গুরুজনদের আশীর্বাদ নিয়ে অবশ্যই যাবে, তোমার পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর তোমার এক্সাম হলে তুমি কিন্তু গল্পে মেতে উঠবে না, কোনো ডিসকাশন কিন্তু করবে না, যতটা সম্ভব তুমি শান্ত মস্তিষ্কে থাকবে, পরীক্ষা দেবে, ঠিক আছে? আর কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো মেনে চলবে, যেমন ধরো তোমাদের যে টুকলি করা বা নকল করার যে ব্যাপারটা, নকল করা, কারো দেখে লেখা, কারো খাতা নিয়ে লেখা, এসবের মধ্যে কিন্তু যাবে না। কারণ অনেক সময় কি হয়, অনেক যে গার্ড যারা দেন, এরকম অনেক টিচার থাকে খুব রাগী মস্তিষ্ক, তারা অনেক সময় খাতা ক্যান্সেল করে দেন বা খাতা কেড়ে নিয়ে ধরো 1 ঘন্টা বা আধ ঘন্টা জমা রেখে দিল, তখন তোমার কিন্তু অনেক ক্ষতি হবে। সেক্ষেত্রে তুমি এগুলো এড়িয়ে চলো। তুমি নিজে তুমি যেটুকু পারবে তুমি লিখবে, দেখবে তুমি যেটুকু নাম্বার পেয়েছো সেই নম্বরে তোমার অনেক তুমি নিজের মধ্যে সন্তুষ্টি লাভ করবে যে আমি নিজে পড়ে পেয়েছি, আমি নিজে শিখেছি, আমি নিজে যা জানি আমি পেয়েছি, আমি কারোর দেখে লিখিনি বা কোথাও জায়গা থেকে নকল করে লিখিনি। তোমার মধ্যে কিন্তু অনেক আনন্দ থাকবে তুমি যদি সঠিকভাবে সবকিছু করে আসতে পারো, ঠিক আছে? তো এই কটা জিনিস তোমরা আপাতত মাথায় রাখো, তোমাদের পরীক্ষা তো সামনে রয়েছে, ঠিক আছে? তো আমি তো সাবজেক্টে বিভিন্ন সাজেশন দিয়েছি, তবে বলবো যে শুধুমাত্র সাজেশনের উপর ভরসা করবে না, হ্যাঁ আরো অনেক কিছু পড়বে যেগুলোকে দিয়েছি, তো সাজেশনগুলো অবশ্যই আগে প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? আর ভালো খারাপ, খারাপ স্টুডেন্ট কেউ নয়, সবাই ভালো। তো তার মধ্যে কেউ পড়াশোনার দিক থেকে পিছিয়ে পড়ে, কেউ এগিয়ে থাকে। তো তোমরা সবাই যে যার মতো প্রিপারেশন করেছো, ঠিক সেরকম ভাবে তোমরা তোমাদের পরীক্ষার হলে খাতাগুলিকে উপস্থাপন করে আসবে। যতটা সম্ভব তুমি তোমার ভালোটা সেখানে দিয়ে আসবে, অবশ্যই তোমার ভালো পরীক্ষা হবে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, যখন তোমাদের পরীক্ষার হলে প্রশ্নপত্রটি দেওয়া হবে, অবশ্যই কিন্তু প্রশ্নপত্রটি একবার ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? অবশ্যই প্রশ্নপত্রটি দেখে নেবে কোথায় কি ধরনের কোশ্চেন আছে, কতগুলি তুমি পারছো, এগুলো কিন্তু অবশ্যই একটু মার্ক করে নিতে পারো বা দেখে নিতে পারো, ঠিক আছে? কেউ কিন্তু প্রশ্ন দেখে হুড়মুড়িয়ে উত্তর লিখতে যাবে না, আগে ভালো করে দেখবে কি বলেছে, একটা বাক্যে দুটি বাক্যে নাকি শুধু উত্তর লিখতে বলেছে, কি বলেছে সেটা আগে দেখবে, ঠিক আছে? আর অবশ্যই খাতাতে বিভাগগুলো লিখবে, মানে কোশ্চেন ঠিক যেমন তেমন থাকবে তোমরা কিন্তু ঠিক তেমন ভাবে লিখবে। আর কোশ্চেন যে নম্বরটা, কোশ্চেনে ঠিক যেমন কোশ্চেন নম্বর থাকবে তুমিও কিন্তু খাতায় ঠিক তেমনই লিখবে, নিজে থেকে কোনো কিছু লিখতে যাবে না, ঠিক আছে? আর যে সমস্ত ছবিগুলো থাকবে, ছবি অনেক সময় আসে জীবন বিজ্ঞান বা ভূগোলের, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে। আর লাস্টে যখন তোমরা খাতা জমা দেবে, অবশ্যই কিন্তু সেই খাতাটিকে যত্ন সহকারে বাঁধবে সুতো দিয়ে, এবং যদি স্ট্যাপলার সেখানে থেকে থাকে অবশ্যই স্ট্যাপলিংও করে নেবে, ঠিক আছে? দুটোই করে নেবে এবং দেখে নেবে যে খাতাগুলো কোথাও লুজ আছে কিনা, মানে সঠিকভাবে তোমরা করে নেবে, ঠিক আছে? আর অঙ্কর ক্ষেত্রে বলি, দেখো অঙ্কে যে খাতাটা তোমাদের দেওয়া হয়, যারা সব অঙ্ক পারো তাদের জন্য কিন্তু ওই খাতাটাতে সব অঙ্ক করা সম্ভব হবে না, মানে আরো তোমাদের লুজ শিট লাগবে। তো লুজ শিট লাগলেও তোমরা কিন্তু সঠিকভাবে বেঁধে নেবে, ঠিক আছে? আর যে তোমাদের গ্রাফ যদি কেউ আসে এবং সেই গ্রাফ যদি কেউ করে থাকো, তাহলে অবশ্যই গ্রাফ পেপারটি কিন্তু মাঝে ভরে সেলাই করে নেবে, ঠিক আছে? মাঝে রেখে সেলাই করবে, কারণ লাস্ট দিকে অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কিছু কথার পরামর্শ তোমাদের আমি দিলাম। তো এরপরেও যদি তোমাদের কোথাও কিছু ডাউট থেকে থাকে পরীক্ষা নিয়ে, তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? তো আমার ক্যামেরার একটু সমস্যা থাকার জন্য আমি তোমাদের সামনে সরাসরি আসতে পারলাম না, হ্যাঁ আমি তোমাদের ভয়েস রেকর্ডের মাধ্যমে দিলাম। তো এরপরেও যদি কিছু অসুবিধা তোমাদের থেকে থাকে, যে পরীক্ষার যাবতীয় কিছু সমস্যা, কি হবে কি আসতে কি হতে পারে বা কোথায় কি করবে না করবে, এই সমস্ত কিছু যদি ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সেইটার ওপর ভিডিও কিন্তু তুলে ধরবো কালকের মধ্যে, কারণ আর তো হাতে টাইম নেই, পরীক্ষা হচ্ছে পরশু থেকে শুরু, ঠিক আছে? তো তার মধ্যে তো ভিডিও দেখে টাইম নষ্ট করলে হবে না, ঠিক আছে? তোমাদেরকে তো পড়তে হবে। তো যা ডাউট তোমাদের রয়েছে নিঃসন্দেহে তুমি আজই জিজ্ঞেস করে নাও, কারণ কালকেই তার উপর ভিডিও তুমি সকালের মধ্যেই পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, জানি না কতটা তোমাদের হেল্প করতে পারলাম। তো আমি চাইছি তোমরা কোশ্চেন করো, আমি তার উপর ভিডিও করে তোমাদের সম্পূর্ণভাবে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ জানাই সকলকে, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।